আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক বছরের বাচ্চার জন্য একটি সুন্দর baby dress. তো বেবি ড্রেসটি আমি মেজারমেন্ট সেম টু সেম দেখালাম না, শুধু ডিজাইনটা আমি দেখাচ্ছি যে কিভাবে তৈরি করেছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেম ডিজাইনে করতে পারেন, জাস্ট আইডিয়াটা মাত্র। তো দেখুন, আমি এখানে কিছুটা বাড়তি কাপড় নিয়ে নিয়েছি, নেট কাপড়। তো নেট কাপড় দিয়ে আমি এখানে বুকের উপর একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। তো একটু কুচি করে আমরা ডিজাইনটা তৈরি করে নিতে পারি। তো দেখুন, আমি এখানে পিনের সাহায্যে কুচিগুলো প্রথমে আটকে নেব, না হলে কিন্তু কুচিগুলো থাকবে না। তো আমি বেশ কয়েক জায়গায় পিন দিয়ে আটকে নিচ্ছি। তো সেমভাবে আমরা অপর সাইডেও এভাবেই কুচি দিয়ে আটকে নিব, তাহলে আমাদের সামনের যে পাটটি সেটি একটু ফোলা ফোলা হবে, একটু ডিজাইন হবে আর কি। তো এখন আমরা বাইরে যে কাপড়গুলো রয়েছে সেগুলো কেটে ফেলবো, মানে ফলস পার্টের বাহিরে যে কাপড়গুলো রয়েছে নেট কাপড়, সেটা আমরা সমান করে কেটে নিব। তো আমাদের ফলস কাপড়ের বাহিরে যে নেট কাপড়গুলো রয়েছে সেগুলো কেটে ফেলা হয়ে গেছে। তো এখন আমরা হাতার জন্য, তো এখানে আমি হাতা দিব, কলসি হাতা। তো কলসি হাতার জন্য আমি এই নেট কাপড়টাই নিয়ে নিলাম, সাইডে একটু পাইপিনের মতো করে ফলস কাপড়টাও দিয়ে দিব, এতে করে হাতাটি দেখতে সুন্দর লাগবে।
তো আপনারা যে যার মেজারমেন্ট অনুযায়ী হাতাটি cutting করে নেবেন। আমি আবারও বলছি, আমি কিন্তু এখানে এক বছরের বাচ্চার জন্য একটি কামিজ তৈরি করছি। তো এখন আমরা ঘেরের জন্য কাপড় কেটে রেখেছি, দেখুন। তো এই ঘেরের মাপটা আমার রয়েছে মোট বিশ ইঞ্চির মতো। তো এখন আমরা সেলাই পর্বে চলে এলাম। তো সেলাইয়ের ক্ষেত্রে দেখুন, আমরা পিন দিয়ে যে আটকে রেখেছি কাপড়টিকে, সেটি আমরা সুন্দর করে সেলাইয়ের সাহায্যে আটকে নিব। পরে আমরা পিনগুলো খুলে নেব। তো একটু একটু করে সুবিধা মতো সুন্দর করে সেলাইটা আটকে নিতে হবে আর পিনগুলো আস্তে আস্তে করে খুলতে হবে। তো আমার সেলাই আটকানো হয়ে গেছে। এখন আমরা পিনগুলো খুলে নিব। তো আমি এখানে গলার যে পট্টিটা লাগিয়েছি সেটা দেখাইনি, আপনারা যে যার মেজারমেন্ট অনুযায়ী পট্টি লাগিয়ে নেবেন। তো এখানে আমি কুচি তৈরি করে নিয়েছি, এই কুচিগুলো এখন আমি বসিয়ে নেব। তো কুচি বসানোর সময় তো দেখুন, আমি এখানে দুই পাট কুচি বসিয়ে নিচ্ছি, একটা কালো আর একটা সাদা। তো যেরকম আর কি ডিজাইন করলে সুন্দর হবে সেভাবেই। তো আমার কুচিগুলো বসানো হয়ে গেছে। দেখুন, আমি এখানে দুই পাট কুচি দিয়েছি, কিন্তু আপনারা যে যার ডিজাইন অনুযায়ী সুন্দর করে কুচি বসিয়ে দিবেন। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। তো এখন আমরা কাঁধ জয়েন্ট করে নিব। তো দুই সাইডের কাঁধ সুন্দর করে জয়েন্ট করে নিব। কাঁধে আমরা দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার কাঁধ জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা যে হাতাটা cutting করেছিলাম, আমি হাতার কলসি হাতাটা দেখালাম না, তো কলসি হাতার আরও ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। তো দেখুন, এখন আমরা হাতাটি জয়েন করে নিব।
তো হাতা জয়েন্টের ক্ষেত্রে অর্ধেক করে হাতা জয়েন্ট করে নিলে সুবিধা হয়। তো দেখুন আমার হাতাগুলো লাগানো হয়ে গেছে। তো সাইডও জয়েন্ট করে নিয়েছি। এখন আমরা ঘেরের যে কুচিটা রয়েছে সেটা তৈরি করে নেব। তো দেখুন আমি এখানে নেট কাপড়ে কুচিটা প্রথমে দিয়ে নিচ্ছি। তো কুচিগুলো অবশ্যই একটু ঘন করার চেষ্টা করবেন, কুচিগুলো ঘন হলে জামাটা দেখতে সুন্দর লাগবে। তো এখন আমরা সেমভাবে নিচে যে ফলস কাপড়টা দেব সেটাও কুচি করে নিব। তো আমাদের ফলস কাপড়ের কুচিটাও তৈরি হয়ে গেছে। এখন আমরা দুইটা কুচির কাপড় প্রথমে একসাথে করে নিব, এরপর জয়েন্ট দিব। তো দেখুন আমি এখানে দুইটা কুচির কাপড় অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো জয়েন্টের আগে যদি আমরা কুচিগুলো একসাথে করে নেই, এতে করে আমাদের সেলাইয়ের সুবিধা হবে। তো আমরা এভাবে আস্তে আস্তে করে সুন্দর করে দুইটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমাদের ঘেরটি তৈরি হয়ে গেছে। এখন আমরা সাইড জয়েন্ট করে বডির পার্টের সাথে শুধু লাগিয়ে দিব। তো আমাদের জামাটি তৈরি হয়ে গেছে। দেখুন আমার জামাটি এরকম হয়েছে। এখানে আমি আরও কিছু ফুল লাগাবো এখন। তো দেখুন আমি এখানে মাঝ বরাবর একটা ফুলের লেস বসিয়ে নিব। তো এই লেজের মাঝে, ফুলের মাঝে আমরা একটা করে পার্ল বসিয়ে দিব, এতে করে আমাদের জামাটি দেখতে সুন্দর হবে। তো প্রত্যেকটা ফুলের মাঝে আমি বড় বড় কয়েকটা পার্ল বসিয়ে নিচ্ছি সুই সুতার সাহায্যে। তো এভাবে করে সবগুলোতে আমরা পার্ল বসিয়ে নিব।
তো দেখুন আমাদের এরকম হয়েছে জামাটি। তো জামাটি আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।